Hello Adriyan, আসসালামু আলাইকুম। গ্রামীণ সিমের নতুন অফার, খুব অল্প টাকার মাধ্যমে আপনারা পঞ্চাশ জিবি এমবি নিতে পারবেন তিরিশ দিন মেয়াদে। খুব অল্প টাকার মাধ্যমে কিন্তু আপনারা পঞ্চাশ জিবি এমবি নিতে পারবেন খুব অল্প টাকার মাধ্যমে। তো কীভাবে অফারটা নেবেন দেখিয়ে দিই। তো প্রথমে আপনার মাইজিপিতে যাবেন। মাইজিপিতে যাওয়ার পরে এখানে অফার্স অপশন দেখতে পারবেন নিচে। তো আপনারা অফার্স অপশনে টাচ করবেন। তো অফার্স অফার্স অপশনে টাচ করার পরে এখানে একটু আমার লোডিং হচ্ছে, একটু নেট খারাপ। তো লোডিং হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট অপশনটা রয়েছে। তো এখানে ইন্টারনেট অপশনটা রাখবেন। তো এখান থেকে আপনারা খুঁজে নেবেন তিরিশ দিন, ঠিক আছে। তো এখানে আপনারা এখানে মেয়াদ যে রয়েছে তিরিশ দিন, তো আপনারা তিরিশ দিনের উপরে একটা টাচ করবেন। টাচ করার পরে একটু নিচে আসবেন। নিচে আসলে যেখানে একটা অফার দেখতে পারবেন পঞ্চাশ জিবি পাঁচশো টাকা, ঠিক আছে। তো আপনারা এই অফারটা কিন্তু খুব সহজে কিন্তু সব সিম থেকে নিতে পারবেন। তো এই অফারটা কিন্তু খুব অল্প টাকা ধরা যায় এই গ্রামীণ সিমের তুলনায়। এটা অল্প টাকায় পাঁচশো টাকায় পঞ্চাশ জিবি গ্রামীণ সিমের তুলনায় কিন্তু আপনারা খুব সহজে অফারটা কিন্তু এখান থেকে কিনতে পারবেন।